পাওয়ার প্লেতে ৪০ রান, প্রথম ৫০ রান ৫৩ বলে। এমন শুরুর পর আজও বাংলাদেশকে নিয়ে বাজি ধরার লোক ছিলেন কম। তবে তানজিদ হাসান তামিমের দুর্দান্ত ব্যাটিংয়ে ওয়েস্ট ইন্ডিজকে চ্যালেঞ্জিং লক্ষ্য ছুড়ে দিয়েছে বাংলাদেশ, যা শুধু জয়ের স্বপ্নই দেখাচ্ছে না, হোয়াইট ওয়াশ এড়ানোর হাতছানিও দিচ্ছে টাইগারদের। ব্যাট হাতে তাণ্ডব চালানোর দিনে সাকিব তামিম হৃদয় লিটনদের পেছনে ফেলে দ্রুততম বাংলাদেশি হিসেবে টি-20 ফরম্যাটে ১,০০০ রান করার কীর্তিও গড়েছেন তানজিদ। বাংলাদেশ সেদিন একাদশ সাজায় ৪ পরিবর্তন নিয়ে। জাকের আলী অনিক অবশ্য একাদশেই ছিলেন, সাথে ফেরানো হয় নুরুল হাসান সোহান, শেখ মেহেদী হাসান, পারভেজ হোসেন ইমন ও শরীফুল ইসলামকে। তাদের জায়গা করে দেন তানজিম হাসান সাকিব, শামীম হোসেন পাটোয়ারি, মুস্তাফিজুর রহমান আর তাওহিদ হৃদয়। তানজিদ হাসান তামিমকে নিয়ে ইমনের উদ্বোধনী জুটি অবশ্য বেশি দূর এগোতে পারেনি। টস জিতে লিটন দাস ব্যাটিংয়ের সিদ্ধান্ত নিলে দলীয় ২২ রানে ১০ বলে ৯ রান করে সাজ করে ফেরেন ইমন। অবশ্য সাজ করে ফেরার আগে একটি ছক্কা হাঁকান তিনি। সুবিধা করতে পারেননি অধিনায়ক লিটন দাসও। ওয়ান ডাউনে নেমে ৯ বলে রান করেন ৬। তার বিদায়ের পর ক্রিজে থিতু হওয়া তামিম তুলে নেন অর্ধশতক। চড়াও হন ক্যারিবীয়দের ওপর। ৫৭ রানে রভম্যান পাওয়েলের ক্যাচ মিসের সুবাদে জীবনও পান। তামিমকে সঙ্গ দিয়ে ২২ বলে ২৩ রান করেন সাইফ হাসান। তিনি বিদায় নিলে সাহসী সিদ্ধান্ত নেয় টিম ম্যানেজমেন্ট। হার্ড হিটিং ব্যাটিংয়ে অভ্যস্ত রিশাদ হোসেনকে পাঠানো হয় ৫ নম্বরে, যদিও রিশাদ দ্রুতই ফেরেন সাজ করে। নুরুল হাসান সোহানও সুবিধা করতে পারেননি। তবে ওয়ান ম্যান আর্মি হয়ে টাইগারদের অভয় দিয়ে যাচ্ছিলেন তানজিদ। দলের সাহসী সিদ্ধান্ত যে ছিল আগ্রাসী ব্যাটিংয়ের, তার সুফলও আসতে থাকে স্কোরবোর্ডে। তানজিদ ধীরে ধীরে এগোতে থাকেন সেঞ্চুরির পথে। তার ব্যাটে ভর করেই বড় পুঁজি পায় স্বাগতিকরা।